চা বানিয়ে আনতে মাত্র কয়েক মিনিট দেরি হওয়াতেই পুরোটা চা ফুলের মুখ বরাবর ছুঁড়ে মারল তারই মামাতো ভাই। ফুল নিজেকে বাঁচানোর প্রয়াসে হাত দিয়ে মুখ ঢেকে নিল, তবুও শেষ রক্ষা হলো না। বেশ কিছুটা গরম চা তার বাম গালের উপর আছড়ে পড়ল। কখন বলেছিলাম চা বানিয়ে আনতে? কথার তীক্ষ্ণতায় ফুল আড়ষ্ট হয়ে দুপা পিছিয়ে গেল। কম্পিত কণ্ঠে বলল, 25 মিনিট আগে। সামনে দাঁড়িয়ে থাকা যুবকটির আগে অগ্নিমূর্তি রূপ ধারণ করল। হাতে থাকা কাপটি ছুঁড়ে ফেলে দিয়ে গম্ভীর কণ্ঠে দ্বিমত পোষণ করল, নো, you are wrong. ঠিক 32 মিনিট আগে আমি তোকে চা বানিয়ে আনতে বলেছিলাম। চা বানাতে কতক্ষণ লাগে? আমি আসলে। একদম চুপ, ইডিয়টের মতো আমতা আমতা করবি না। যেটা জিজ্ঞেস করেছি সেটার অ্যান্সার দে। ফুল ডান হাত বাম গালে ঠেকিয়ে মিনমিনিয়ে বলল, গ্রিন টি বানাতে 5 মিনিট লাগে, ব্ল্যাক টি বানাতে 10 মিনিট, আইস টি বানাতে 15 মিনিট। আমি কোনটি চেয়েছিলাম তোর কাছে? Black tea. তুই কত মিনিট লেট করেছিস? ফুল হাত কচলাতে লাগলো। বাম গালটা যেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বুঝেছি তুই আজকে মার খাওয়ার প্রস্তুতি নিয়ে এসেছিস। যুবকটি কয়েক পা এগিয়ে ফুলের হাত মুচড়ে ধরে গর্জে উঠল, জবাব দে, নইলে তোর হাত ভেঙে একদম গলায় ঝুলিয়ে দেব। ফুল কোমল চোখে যুবকটির দিকে তাকাতেই যুবকটি আরেক হাতে তার গালজোড়া চেপে ধরল। You bloody mistake, কত মিনিট লেট করেছিস বলছিস না কেন? ফুল এবার বহু কষ্টে উচ্চারণ করল, 22 মিনিট। যুবকটি টেবিলের উপরে থাকা লাঠিটি হাতে নিয়ে পুনরায় ফুলের সামনে এসে দাঁড়ালো। বাজখাই কণ্ঠে বলল, 22 মিনিট, that's right. এখন তোর শাস্তি পাওয়ার পালা, হাত এগিয়ে দে। ফুলের চোখ জোড়া থেকে কয়েক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। আমার ভুল হয়ে গেছে, এবারের মতো ক্ষমা করে দিন। নিচে আপনার হবু বউয়ের মেহেন্দি অনুষ্ঠান চলছে। আপনিই তো বলেছিলেন আমি যেন তার হাতে মেহেন্দি দিয়ে দেই। হ্যাঁ তো আমি এখনো বলছি, মেলুর হাতে তুই মেহেন্দি দিয়ে দিবি। যদি একটু মিস্টেক হয় তাহলে তোর হাত ভেঙে ফেলবো আমি। ফুল টলমলে নয়নে যুবকটির দিকে তাকিয়ে বলল, আমার হাত দুটো তো আপনি সঠিক কন্ডিশনেই রাখবেন না, আমি কিভাবে মেহেন্দি দিয়ে দিব? সেটা তোর ব্যাপার, তুই কিভাবে দিয়ে দিবি সেটা তো আর আমি জানি না। ফুলের মাঝে অভিব্যক্তি না দেখে যুবকটি রাগ মিশ্রিত কণ্ঠে বলল, যে কয় মিনিট লেট করবি সেই কয় মিনিটের জন্য এক্সট্রা শাস্তি পাবি। এবার ডিসাইড কর। কথাটা তার কানে যেতেই ফুল কাঁপা কাঁপা হাত দুটো সামনে এগিয়ে দিল। মুহূর্তে পুরো রুম জুড়ে ছড়িয়ে পড়ল ঠাস ঠাস শব্দ। লাঠি আর ফুলের হাতের ঘর্ষণের ফলে সৃষ্ট হওয়া শব্দগুলো বড় নিষ্ঠুর শোনালো। প্রতিটি আঘাত ফুলের অস্থিমজ্জা কাঁপিয়ে দিল। এক পর্যায়ে ফুল ব্যথা সইতে না পেরে ডুকরে কেঁদে ওঠে, ছেড়ে দিন উদ্যান ভাই। তার মুখ নিঃসৃত এক টুকরো বাক্য শুনে উদ্যানের হাত থেমে গেল। এদিকে ফুল বুঝতে পারল সে চরম ভুল করে ফেলেছে। What did you say, you bloody mistake? কিচ্ছু না মাস্টার, কিচ্ছু না, এবারের মতো ক্ষমা করে দিন। কিন্তু ক্ষমা তো আর কপালে নেই। লাঠির আঘাতে হাতের তালু ফেটে রক্ত ঝরতে লাগলো। চোখে অন্ধকার দেখলেও দাঁতে দাঁত চেপে সহ্য করে গেল। এছাড়া সে আর করবেই বাকি। তার মাথার উপরে যে বাবা নামক বটগাছের ছায়া নেই, মা আছে, কিন্তু উদ্যানের সামনে দাঁড়ানোর মতো সাহস তারও নেই। কোনো এক অজানা কারণে ফুলের মা উদ্যানের মুখোমুখি হয় না বললেই চলে। উদ্যান সন্তুষ্ট হয়ে গেলে তার হাত থেমে যায়। যা, দূর হ আমার চোখের সামনে থেকে।
ফুল হাতের উল্টো পিঠে চোখ মুছতে মুছতে রুম থেকে বের হতেই কেউ একজন তার কবজি ধরে টান দিল। ফুল চোখ তুলে তাকিয়ে দেখল উদ্যানের ছোট ভাই আবেশ তার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। ফুল এবার শব্দ করে কেঁদে উঠল। আবেশ ফুলকে নিজের রুমে নিয়ে এলো। তাকে বিছানায় বসিয়ে হাত জোড়া সামনে আনলো। হাত দুটোর অবস্থা দেখে একটা ছোট্ট শ্বাস ফেলে উঠে গেল। ফার্স্ট এইড বক্স থেকে মেডিসিন এনে ফুলের হাতে আর গালে সযত্নে লাগিয়ে দিতে লাগলো। ফুল এক দৃষ্টিতে আবেশের দিকে তাকিয়ে আছে। এক ভাই আরেক ভাই থেকে কতটা আলাদা ভাবতেই অবাক লাগে। একজন রক্তাক্ত করেছে, আরেকজন মলম লাগিয়ে দিচ্ছে। কোনো অবাধ্য হোস ডেভিলটার। তোমরা কেন আমাকে কখনো বাঁচাতে আসো না? আবেশ ফুলের চোখে চোখ রাখলো। মম বারণ করেছে ওই ডেভিলের ধারে কাছে যেতে, সেই জন্যই কিছু বলতে পারছি না। কিন্তু আমার মনে হয় না এসব কিছু আমি বেশি দিন টলারেট করতে পারবো। ডেভিলটা 15 বছর পর কেন যে দেশে ফিরেছে কে জানে। আর তোর সাথে যে তার কোন জন্মের শত্রুতা সেটাই বুঝতে পারছি না। আমার সাথে তো মনের ভুলেও কথা বলে না, তবে তোর সাথে ডেভিলগিরি না করলে যেন ওর পেটের ভাতই হজম হয় না। ফুল কিছু বলতেই যাবে তার আগেই বড় দেয়াল ঘড়ির প্রকট আওয়াজ ভেসে আসে। ফুল মনোযোগ সহকারে প্রত্যেকটা শব্দ গুণে বুঝতে পারে এখন 8টা বাজে। ব্যাপারটা বোধগম্য হতেই সে বসা থেকে উঠে দাঁড়ায়। তুমি নিচে যাবে না? আবেশ না বোধক মাথা নাড়ে। ওই ডেভিলের মেহেন্দি অনুষ্ঠানে যোগদান করার মতো বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। মাস্টার মেহেন্দি অনুষ্ঠানে উপস্থিত থাকবে না, তুমিও চলো না। আবেশ বিরক্তিসূচক শব্দ উচ্চারণ করে বলল, আমার সামনে মাস্টার বলবি না তো? ফুল আশেপাশে চোখ বুলিয়ে ফিসফিসিয়ে বলল, মাস্টার না, মনস্টার, উন্মাদ মনস্টার বলে ফিক করে হেসে উঠল। তার হাসি রিনিঝিনি শব্দে আবেশ পুলকিত নয়নে ফুলের দিকে তাকায়। মেয়েটা বড্ড বাচ্চা। উদ্যান আসার আগ পর্যন্ত এরকমই কথায় কথায় হেসে উঠত, কিন্তু উদ্যান আসার পরে যেন ফুলের হাসি বিলুপ্তির পথে। ফুল একদমই হাসে না। ফুল, ফুল ডাক শুনে ফুল ঘাড় বাঁকিয়ে পেছনে তাকিয়ে দেখল তার মামি তাকে খুঁজতে খুঁজতে এদিকেই আসছে। ফুল এগিয়ে গেল তার দিকে। জি মামি বলো। উদ্যান আর আবেশের মা মাহবুবা সুলতানা তাড়াহুড়ো করে বলল, নিচে সবাই তোর জন্য অপেক্ষা করছে, তুই নাকি মেলোকে মেহেন্দি দিয়ে দিবি বলেছিলি? ফুল উপর নিচ মাথা নেড়ে হাঁটা ধরতে আবেশ বলে ওঠে, are you crazy ফুল? তোর হাতের এই অবস্থা নিয়ে তুই কিভাবে মেহেন্দি দিয়ে দিবি? মাহবুবা সুলতানা অবাক চোখে ছেলের দিকে তাকায়। হাতের কোন অবস্থার কথা বলছিস আবেশ? ফুল হাতজোড়া ওড়নার নিচে লুকিয়ে নিল। আবেশ এসে জোরপূর্বক হাতজোড়া মেলে ধরল। ফুলের হাতের অবস্থা দেখে মাহবুবা সুলতানা ভারী রেগে গেলেন। এ কি, ওর হাতের এই অবস্থা কিভাবে হলো? কিভাবে হবে আবার? তোমার অতি আদরের বড় ছেলে তেহজিব উদ্যান খানজাদা, সে ছাড়া আর কে এত বড় স্পর্ধা দেখাবে? উদ্যানের নাম শুনে মাহবুবা সুলতানা চোখে মুখে জ্বলে ওঠা রাগুন ধপ করে নিভে যায়। কি হলো মম, আজও কিছু বলবে না? তোমার এই ছেলের প্রবলেমটা কি? কেন ফুলের সাথে এত রুড বিহেভ করছে? মাথায় গ্যাস্ট্রিক আছে নাকি? মাহবুবা সুলতানা কথাটা এড়িয়ে গিয়ে ফুলের উদ্দেশ্যে বলল, তুই এই অবস্থায় কিভাবে মেহেন্দি দিয়ে দিবি? ফুল শুষ্ক ঢুক গেল। মাস্টার বলেছে আমি মেহেন্দি না দিয়ে দিলে উনি আবারও আমাকে মারবেন। আবেশ বলে উঠল, বললেই হলো নাকি? আমি থাকতে আর কেউ তোকে মারতে পারবে না। দরকার হলে আমি তোকে এইবারেই ছেড়ে চলে যাব। মাহবুব সুলতানা চমকে তাকালো আবাসের দিকে। তোকে আগেও বলেছি উদ্যানের ব্যাপারে কিছু বলবি না। এরপরেও যদি আমার কথা অমান্য করেছিস তাহলে আমাকে মম বলে ডাকার অধিকার একদম হারিয়ে ফেলবি। কথাটা বলে মাহবুবা সুলতানা হাঁটা ধরল। ফুলও মাথা নিচু করে তার পিছু পিছু চলে গেল।